চড়িলাম ব্লকের ধারিয়াথল ভিলেজের 1 নম্বর ওয়ার্ড পুরান লেম্বুতলী এবং 2 নম্বর ওয়ার্ড গয়ারাম কোবরাপাড়ার বেশিরভাগ বাড়ি ঘরের লোকজন জ্বরে আক্রান্ত। বিশ্রামগঞ্জ হাসপাতালে গেলে অল্প কিছু ওষুধ দিয়ে বাড়িতে পাঠিয়ে দেওয়া হচ্ছে। হাসপাতাল থেকে বাড়িতে আসা মাত্র ফের কেঁপে কেঁপে উঠছে জ্বর। বিশ্রামগঞ্জ হাসপাতালেও ভর্তি জ্বরের রোগী। এলাকার সাধারণ মানুষ দাবি তুলেছেন খুব দ্রুত যাতে একটি স্বাস্থ্য শিবির করা হয় এবং সেখানে যাতে লোকজনদের ওষুধ দেওয়া হয়। শনিবার দুপুরে এলাকাবাসী লেন্সের সামনে তাদের প্রতিক্রিয়া তুলে ধরেন।
মানে আমরা ঘরে ঘরে আমরা পাড়াতে সবাইকে জ্বর। আশাও মানে হেলথ সেন্টারে জানাইছি, কেউ আইসে না। আমরা পাড়াতে মানে ঘরে ঘরে ওই জ্বর, মানে বুঝতে পারছি না কি জ্বর, ডেঙ্গু না কিটা জানি না। মানে হসপিটালে গেছি, জায়গা নাই।
বিশ্রামগঞ্জ?
হ্যাঁ, ভর্তি রাখছে না।
এটা জ্বর?
প্রায় 5 দিন ওই ধরে জ্বর হইতাছে, হাসপাতালে 4 দিন মতন রাখছিল। এরপরে আবার বাড়তে আসছিল, আবার জ্বর।
আবার জ্বর।
হ্যাঁ।
5 দিন ধরে জ্বর, আমার বাড়ি, আমার ছোট পোলাও জ্বর, আর মাও জ্বর, আমার ফ্যামিলিও জ্বর হয়ে গেছে। তারা একটু ইয়ে হয়েছে, একটু কাছে আমার বাগিনা, ওই বিশু দেববর্মা, ওটা আমার বাগিনা, এও জ্বর। এখানে কিচ্ছু উপায় নাই। হসপিটালে গেলে ওষুধ টষুধ দিয়ে দেয়, ওষুধ খাই, এটাও ঠিক হয় না।